আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড। এই যে একটি বাড়ি দেখতে পারতেছেন আপনারা, এই যে ভবনটি, এটি সাড়ে সাততলা করা যাবে, রাজউকের প্ল্যান। এখানে আপনার লিফটের অপশন আছে, জমি আছে সাড়ে তিন কাঠা। সাড়ে তিন কাঠা জমির মধ্যে আপনার এই জমি ভবনটি অবস্থিত। এই ভবনটি আপনারা যদি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে বাড়িটি দেখিয়ে দিব। এটি আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে, আর এইটি উত্তর দক্ষিণখানের প্রাণকেন্দ্র চালাবন, চালাবন অবস্থিত। এটি আপনার সংযুক্ত সড়ক, ওই সামনে যে আপনার ডানে গেলে এখান থেকে সর্বোচ্চ উত্তরা এক কিলোমিটার হবে। এই যে আপনার ভবনটি দেখতে পারতেছেন, এটি আপনার তিনতলা পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করা আছে, শুধুমাত্র বাইরে রং করা বাকি আছে। চারতলা পাঁচতলা ছাদ দেওয়া আছে, আরও দুইতলা উপরে করতে পারবেন। যে দেখতে পারতেছেন আপনারা, জমির মুখটি অনেক বড় আর রাস্তা থেকে জমিটা অনেক উঁচা। যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় একটি রাস্তা। এই রাস্তাটি বিশ ফিট হবে, বিশ ফিট হলে আপনার এটি আরো প্রসারিত হবে।
ভিতরে লাইন,
আমরা বাড়িতে প্রবেশ করলাম।
এই যে লিফট অপশন, এই যে রুম ভাড়া চলে, এই যে রুম ভাড়া চলে।
যে আপনারা দেখতে পাচ্ছেন লিফটের অপশন আছে। এই যে আপনার নিচে চারটা রুমের মতন কমপ্লিট করা আছে, চারটা রুমের মতন কমপ্লিট করা আছে। আর দুইতলা পুরাটা পুরো ইউনিট ভাড়া দেওয়া আছে, দুই ইউনিট। আর তিনতলা সে নিজে থাকে। আর এখান থেকে এসে ছত্রিশ হাজার টাকা ভাড়া পায়। আরও যদি ভাড়া দিতে হইতো তাহলে আপনার আরও ভাড়া পাবে।
মহিলা বাসা জুতা দিয়া
গেটটি বিশাল বড়, এখানে আপনার অনায়াসে আপনার দুইটা বা তিনটা গাড়ি পার্কিং করা যাবে। বিশাল বড় স্পেসের আপনার সাড়ে তিন কাঠা জমি, হয়তো কিছুটা ছাড়তে হয়েছে। রাজউকের প্ল্যান নিয়ে বাড়ি করতে গেলে চারোদিক দিয়ে জমি ছাড়তে হয়। আর এই ভবনটি আপনারা যদি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বর্তমানে এই বাড়িতে কোনো গ্যাস সংযোগ নাই, সম্পূর্ণ সিলিন্ডারের ব্যবস্থা করা আছে। নিচে সিলিন্ডার, উপরে তার টেনে আপনারা গ্যাসের ব্যবস্থা করতে পারবেন।
এই যে দুই পাশে রাস্তা, এটা বনবীথি সোসাইটি।
এই যে কর্নার প্লট, এই সাইড দিয়ে আরেকটি রাস্তা আছে, এই সাইড দিয়ে আরেকটি রাস্তা আছে, এটা বনবীথি সোসাইটিতে চলে গেছে।
ভাই ঝামেলার কিছু নাই, ঝামেলা করলেই ঝামেলা।
আপনার চালাবন হাজিপাড়ার পাশে আপনার চালাবন বনবীথি, বনবীথি এখান থেকে উত্তরা সর্বোচ্চ এক কিলোমিটার হবে।
রাস্তা রাস্তায় ছিলাম না, মানুষের গেলাম না।
আর এই বাড়িতে একটা সুবিধা আছে, আপনার কর্নার প্লট, পুরোপুরি সামনে দিয়ে যদি দোকান করে পিছনে ওই সাইডের রাস্তা আপনারা ব্যবহার করতে পারবেন।
এখানে আপনার দোকান একটি করাও আছে। সাড়ে সাততলা রাজউকের প্ল্যান করতে পারবেন। আর এখানে খুবই ব্যস্ত রাস্তা। এই বাড়িটি আপনার মালিক প্যাকেজ মূল্য চাচ্ছে আপনার সাড়ে তিন কোটি টাকা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই বাড়িটির আপনার প্যাকেজ মূল্য চাচ্ছে সাড়ে তিন কোটি টাকা। আপনারা যদি বাড়িটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে বাড়িটি দেখিয়ে দিব। ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।